আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ, পর্ব সংখ্যা 34, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি। রাতে ঘড়ি কাঁটা যখন দুটোর ঘরে, সময় তখন বোধহয় কিছুটা থমকে দাঁড়ালো। চারতরে নেমে আসে এক আদিম অলান্ত স্তব্ধ, আর ঠিক এই প্রহরে তৃষ্ণা বারান্দায় এসে বসে আছে। বাইরে এখন কৃষ্ণপক্ষের গাঢ় অন্ধকার, মনে হচ্ছে কেউ পৃথিবীর চোখে কাজল পরিয়ে দিয়েছে। আকাশে গায়ে আজ নক্ষত্রের জৌলুস নেই, শুধু দূরে কোথাও একাকী এক ফালি চাঁদ মেঘের আস্তরণ সরিয়ে উঁকি দেওয়ার ব্যর্থ চেষ্টা করছে। এই স্লান আলোতে শহরের সুউচ্চ অট্টালিকাগুলো মনে হচ্ছে এক একটা ঘুমন্ত দৈত্য, যারা দিনের কোলাহলে শেষে এখন ক্লান্ত হয়ে পড়েছে। ঠান্ডা বাতাস বইছে খুব ধীরে, চুপি চুপি কোনো গোপন সংবাদ পৌঁছে দিচ্ছে পাতার কানে হয়তো। এই বাতাসের তোড়ে তৃষ্ণার অবিন্যস্ত চুলগুলো অবাধ্য হয়ে চোখে মুখে আছড়ে পড়ছে। বাতাসে ভারী হয়ে আসে হাসনাহেনার তীব্র উম্মাতাল ঘ্রাণ। কে জানে, হয়তো পটোয়ারি বাড়ির বাগানে কোনো এক কোণে ফুটে থাকা ফুলগুলো আজ রাতে তাদের সমস্ত সুবাস উজাড় করে দেওয়ার পণ করেছে। দূরের রাস্তায় ল্যাম্পপোস্টের এক পাশে দাঁড়িয়ে ভিজছে কুয়াশা। তার হলুদ আলোয় নিচে পিচ ঢালা মাটিতে পথটিকে মনে হচ্ছে কোনো এক বিষাদগ্রস্ত নদীর মতো। কোথাও কোনো শব্দ নেই, যা আছে তা হলো মাঝে মাঝে নিশাচর পাখি ডানা ঝাপটানোর শব্দ আর ঝিঝি পোকার একটানা ঐকতান। এই নির্বাক প্রকৃতির সামনে বসে তৃষ্ণার মনে হয় সে একাই জেগে আছে। তার নামের মতো একা আমি তৃষ্ণা। এই নিঝুম রাতে ডানা মেলে অজানা এক অপেক্ষায় কিংবা অব্যক্ত এক বেদনায়। রাতের নিস্তব্ধতা চিরে হু হু করে বয়ে যাচ্ছে হিমের হাওয়া। উত্তরে বাতাসের প্রতিটা ঝাপটা তার পাতলা শরীরে বিঁধছে কাটার মতো। হাড় কাঁপানো এই ঠান্ডায় তার শরীর রিরি করে কাঁপছে। কিন্তু তৃষ্ণার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তার সমস্ত চেতনা এক আচ্ছন্ন হয়ে আছে এক গভীর অপমানে। ওয়াসিম আজ আয়রাতকে যে কথাগুলো বলেছে সেগুলো বিষাক্ত তীরের মতো তার হৃদয় বিঁধে আছে এখনও। মানুষের বিবেক কি এতটাই নিষ্ঠুর হতে পারে? নিজের স্ত্রীকে কেউ এইভাবে সবার সামনে ছোট করতে পারে? তৃষ্ণা অস্পষ্ট যন্ত্রণায় দীর্ঘশ্বাস ছাড়ে। বুকের ভেতরটা শূন্য মনে হচ্ছে তার। নিজেকে শান্ত করার একা কারণ আর করুণ চেষ্টা চালিয়ে সে বিড়বিড় করে ওঠে, ভুলে যাও তৃষ্ণা, এসব তোমার ললাটির লিখন। তোমার মতো তুচ্ছ প্রাণীর আবার সম্মান কিসের? কুকুর কি কখনো মর্যাদা থাকে? না, থাকে না। তবে তোমার কেন থাকবে? আকাশে বুকে সেই এক ফালি রূপালি চাঁদ মেঘের আলে মুখ লুকাচ্ছে, আর তৃষ্ণা এই অসীম শূন্যতার দিকে তাকিয়ে নিজের দীর্ঘশ্বাসগুলো বাতাসের সাথে মিলিয়ে দেওয়ার ব্যর্থ চেষ্টা করছে। ঘরের ভেতর হঠাৎ করে তন্দ্রা ছুটে যায় ওয়াসিমের। ঘুমের ঘোরে সে অবশবশত নিচের দিকে তাকায়। তাকাতে তার চোখ থেকে ঘুম পালিয়ে যায়। তৃষ্ণা নেই এখানে, ও কোথায়? ধরফর করে বিছানায় উঠে বসে ওয়াসিম। ঘরে চার কোণে চোখ বুলিয়ে তার বুকটা ধক করে ওঠে।
আজ তো তৃষ্ণা নিজে বিছানাটাও পাতেনি। ওয়াসিম আজ তাড়াতাড়ি শুয়ে গেছে, কিন্তু তার স্পষ্ট মনে আছে শোয়ার সময় সে তৃষ্ণাকে দেখেছিল ঘরে ঢুকতে। তাহলে এখন গেল কোথায় ও? তবে কি সে চলে গেল? এক অজানা ভয়ে ওয়াসিমের বুক কাঁপতে শুরু করে। লুঙ্গি গেটটা তাড়াতাড়ি ঠিক করে সে হন্তদন্ত হয়ে বারান্দার দিকে এগিয়ে আসে। দরজার চৌকাঠে পা রাখতেই তার চোখে পড়ে সোফায় গুটিসুটি মেরে বসে থাকা তৃষ্ণাকে। ওকে দেখা মাত্রই ওয়াসিমের অবরুদ্ধ শ্বাসগুলো মুক্তি পায়। কেন জানি আজ তার বারবার মনে হচ্ছিল আজকে সে কর্দজ আচরণের পর তৃষ্ণা বুঝি এই ঘর, এই মায়া ছিন্ন করে চিরতরে বিদায় নিয়েছে। শান্তির এক তপ্ত নিঃশ্বাসে ফেলে ওয়াসিম ধীর পায়ে তৃষ্ণার পাশে গিয়ে দাঁড়ায়। তৃষ্ণা তার অস্তিত্ব টের পায়, কিন্তু আজ আর ফিরে তাকায় না। তার স্থির দৃষ্টি পড়ে থাকে অন্ধকার আকাশে পানে। ওয়াসিম গ্যাস গ্যাসে গলায় জিজ্ঞেস করে, কী রে, এ হাড় কাঁপানো ঠান্ডায় বাইরে বসে মরতেছিস কেন? তৃষ্ণা কোনো ভাবান্তর ছাড়াই নিষ্পিস স্বরে উত্তর দেয়, এমনি। ওয়াসিম ধীর স্থির পায়ে তৃষ্ণার দিকে এগিয়ে এসে তার পাশে বসে পড়ে। শিকারী বাঘ যেমন নিঃশব্দে শিকারের দিকে এগোয়, ওয়াসিমের ভঙ্গিটাও ঠিক তেমনই। তৃষ্ণা তাকে এভাবে নিচের দিকে আসতে দেখে বসা থেকে ধরফর করে উঠে দাঁড়ায়। অজানা আশঙ্কায় তার বুকের ভেতরটা ধক করে উঠছে, শরীরটা মৃদুকম্পন শুরু করছে। ওয়াসিমের এই ক্রমশ কাছে আসা তার শ্বাসরোধ করে দিচ্ছে। সে আর স্থির থাকতে পারছে না। নিজেকে কোনো মতে সামলে আমতা আমতা করে বলে, আমি ঘুমাতে গেলাম। কথাটা বলেই তৃষ্ণা পাশ কাটিয়ে দ্রুত চলে যেতে উদ্যোগ হয়, কিন্তু পালানোর পথ নেই। ওয়াসিম চিল যেমন করে শিকার করে, ঠিক তেমনই ক্ষিপ্ত গতিতে খপ করে তৃষ্ণার বাঁ হাতের কবজিটা চেপে ধরে। অদৃশ্য কোনো লোহার শিকল দিয়ে কেউ সজোরে তার হাতটা পিষে ফেলেছে তৃষ্ণার কাছে মনে হয় এমন। হাড় পর্যন্ত কেঁপে ওঠে সেই চাপে। যন্ত্রণায় মুখটা বিকৃত হয়ে যায় তৃষ্ণার। সে ব্যথাতুল চোখে ছলছল দৃষ্টিতে ওয়াসিমের দিকে তাকিয়ে কাঁপা গলায় প্রশ্ন করে, হাত হাত ধরছেন যে, কোনো প্রয়োজন? কথার কোনো উত্তর দেয় না ওয়াসিম। আচমকা একে হ্যাঁচকা টানে তৃষ্ণাকে নিজের পাশে ধপ করে বসিয়ে দেয়। এই আচমকিক টানে তৃষ্ণার মনে হয় বা হাতে বুঝি শোল থেকে ছিন্ন হয়ে গেল। যন্ত্রণায় শরীরটা কুকড়ে যায় তার। ওয়াসিমের এমন উন্মাদ আচরণে বিস্ময় ও ভয় কাজ করে মনে। সে সরাসরি ওয়াসিমের চোখের দিকে তাকায়, যেখানে কোনো মায়া নেই। তৃষ্ণা তাকিয়ে জিজ্ঞেস করে, কিছু প্রয়োজন আপনার? এভাবে টানলেন কেন? ওয়াসিম বুক ভরে একটা দীর্ঘশ্বাস ছেড়ে খুব স্বাভাবিক ভঙ্গিতে বলে, না, কোনো প্রয়োজন নেই। তৃষ্ণা হতভম্ব হয়ে যায়। সে বলে, তাহলে এভাবে বসালেন কেন? তৃষ্ণার বারবার প্রশ্নে ওয়াসিমের কপালে বিরক্তির ভাঁজ পড়ে যায়। সে কড়া চোখে তৃষ্ণার ন্যায় তাকায়, গলায় ধমকের সুর তুলে বলে, আমি বলেছি বসতে, তাই বসবি। এত প্রশ্ন কেন করছিস?
তৃষ্ণা আজ কেন জানি আর সেই আগের মতো ভীত হয়ে চুপ থাকতে পারল না। ভেতর ভেতর জমে থাকা ক্ষোভটা হয়তো আজ বাদ নামছে, তাই সেও পাল্টা জবাবে এখন একখানা জবাব কষে দেয়। কী জন্য বসবো সেটা তো বলবেন, শুধু শুধু বসে থেকে কি করব? তৃষ্ণার মুখে এমন পাল্টা জবাব শুনে ওয়াসিমের তো গা জ্বলে যায়। সে রক্তচক্ষু নিয়ে তাকায় তৃষ্ণার মুখের দিকে আর চিবিয়ে চিবিয়ে বলে, ডানা গজিয়েছে তোর, মুখে মুখে তর্ক করছিস? আমার ইচ্ছে হয়েছে এখন তোকে পাশে নিয়ে বসবো, তাই বসেছি। তোর কোনো সমস্যা? ওয়াসিমের এই অযৌক্তিক জেদের কাছে হার মানে তৃষ্ণা। সে চুপ হয়ে যায়, মাথা নিচু করে বসে থাকে পাথরের মূর্তির মতো। কী বা করার আছে তার? তার মতে ওয়াসিম পাগল হয়ে গেছে। নিজের খামখালি পানা নিজেও বুঝতে পারছে না সে কী করছে। তৃষ্ণাকে নিস্তব্ধ বসে থাকতে দেখে ওয়াসিম ধীরে ধীরে নিজের মাথাটা তৃষ্ণার উরুর উপর এলিয়ে দিয়ে চোখ বুজে নেয়। এই কোলে শুতে পারলে আলাদা শান্তি লাগে তার। ওয়াসিম আদেশে সুরে বলে শোধায়, আমার চুল টেনে দে তো। তৃষ্ণার কাছে এই দৃশ্যটা নতুন নয়, আগেও বহুবার ক্লান্ত ওয়াসিম তার কোলে শুয়ে শান্তি খুঁজেছে। তৃষ্ণা পরম যত্নে তার চুলবিলি কেটে দিয়েছে। অন্য সময় হলে ওয়াসিমের এই সান্নিধ্যে তৃষ্ণা খুশি হতো, কিন্তু আজ তার মনে আকাশটা ভারী মেঘলা। আজ আর সে ভালোবাসা কাজ করছে না তার। তৃষ্ণার ভেতরটা আজ এক অদ্ভুত বিষাক্ততায় ভরে আছে। সব কিছু কেমন বিরক্তিকর, অসহ্য লাগছে তার কাছে। তবু সব অনিচ্ছা আর বিরক্তি বুকের ভেতর চাপা দিয়ে অনেকটা যান্ত্রিক পুতুলের মতো তৃষ্ণা চুপচাপ ওয়াসিমের মাথায় হাত বোলাতে থাকে। ঘড়িতে এখন বেলা 11টা। শীতের সকালে মিঠা রোদ গড়িয়ে এখন বেশ তেজ বেড়েছে। মাথার উপর সূর্য জ্বলজ্বল করছে। এলাকার বড় মাঠ আজ কানায় কানায় পূর্ণ। ধুলো আর মানুষের ঘামে এক অন্যরকম নির্বাচন সমাবেশের পরিবেশ। এটি মূলত তন্ময় চাচার সমাবেশ। নির্বাচনে আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই আজকে সমাবেশটা খুব গুরুত্বপূর্ণ। ঝিমিয়ে পড়া জনতাকে চাঙ্গা করতে হলে এই গরম ভাষণের দরকার। তৌসির ধীর পায়ে স্টেজে ওঠে। ওর হাঁটা চলায় কোনো জড়তা নেই, চোখ মুখে সেই চিরচেনা বেপরোয়া ভাব। সে তো আর পেশাদার নেতা না, মানুষের সামনে সে দেখা সোজা সাপটা মানুষ। স্টেজে দাঁড়িয়ে মাইকটা হাতে নিতে স্পিকারে একটা তীক্ষ্ণ আওয়াজ হয়, আর সাথে সাথে পুরো মাঠের গুঞ্জন অনেকটা কমে আসে। সবাই তাকিয়ে রয় তৌসির দিকে। তৌসির একবার পুরো মাঠের দিকে চোখ বুলিয়ে নেয়, তারপর মাইকটা মুখের কাছে এনে ভারী গলায় উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে বলে ওঠে, আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, কেমন আছেন আপনারা? আপনারা নিশ্চয়ই জানেন আজ আমরা কেন আসছি সমাবেশে। আমাদের সবার পরিচিত মুখ, আমার শ্রদ্ধেয় চাচা জনাব তন্ময় শিকদার এবার আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে নির্বাচনে দাঁড়িয়েছেন। আমি আজ এসেছি আপনাদের কাছে আমার চাচার জন্য, আমাদের পরিবারের জন্য এবং আপনাদের নিজের ভালোর জন্য ভোট চাইতে।
ভাই ও বাবারা, আপনারা আমাকে চেনেন, আমি খুব সহজ সরল মানুষ। পেঁচিয়ে ঘুরে ফিরে কিংবা মিথ্যা আশা দিয়ে 100 রকম বানানো কথা বা বনাটিয়ান কথা বলতে আমি পারি না। যা বলি ডাইরেক্ট বলি, মুখের ওপর বলি। আমি বিশ্বাস করি সত্য কথা তিতা হলেও বলা উচিত। আজও আমি আপনাদের কোনো মিথ্যা স্বপ্ন দেখাবো না, সোজা সাপটা একটা হিসাব দিচ্ছি। আমার চাচাকে যদি আপনারা ভোট দেন, লাভটা কিন্তু আপনাদেরই হবে। ইনশাল্লাহ এই এলাকা আরও উন্নত হবে। দেখুন, ওপর মহল থেকে যদি উন্নয়নের জন্য 10% বরাদ্দ আসে, আমি মিথ্যা বলবো না, সেখান থেকে 3% আমাদের খরচ বা ব্যবস্থাপনা থাকবে, 1% হয়তো এদিক সেদিক যাবে, কিন্তু বাকি পুরো 6% কাজ আপনাদের হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি অন্য কাউকে ভোট দেন, তারা হয়তো পুরো টাকাটাই মেরে দেবে। সেখান থেকে 6% তো দূরের কথা, 1% কাজও হবে কি না তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমাদের কাছে আপনারা অত্যন্ত আপনাদের হকের সিংহভাগের কাজ বুঝতে পারবেন। এই এলাকার উন্নয়নে আমরা অতীতে কাজ করেছি, আপনারা তা জানেন এবং স্বীকারও করেন। প্রিয় এলাকাবাসী, আপনারা ভুলে যাননি এই জনসেবা করতে গিয়ে আমার বড় চাচা তাজদার শিকদার এবং আমার বড় ভাই মানে বড় চাচার ছেলে তৌসিফ শিকদার অকালে প্রাণ দিতে হয়েছে। স্বৈরাচারের শিকার হয়ে তারা মৃত্যুর মুখে ঢলে পড়েছে। তাদের বাঁচতে দেওয়া হয়নি। তাদের একটাই অপরাধ ছিল, তারা বিএনপি করত। এই দলের সমর্থক হওয়ার কারণে তাদের মৃত্যু উপহার দেওয়া হয়েছে। এত কিছু করার পরেও আমরা থেমে থাকিনি, আমরা লড়ে গিয়েছি। সেই স্বৈরাচারী শাসন আলমে চরম প্রতিকূলের মধ্যে যদি আমরা এলাকার উন্নয়ন করতে পারি, তবে এখন কেন পারবো না? ইনশাল্লাহ এখন আরও বেশি পারবো। আমি জানি এবং আমি নিজে স্বীকার করছি আমার দল সাদাবাজি আর ভণ্ডামিতে ওস্তাদ, কিন্তু তাই বলে আমরা বা আমার পরিবার তো তেমন না। দল বা মার্কা না দেখে মানুষ দেখে ভোট দিন। আপনারা তো আমাদের রক্ত চেনেন, আমাদের পরিবারের ঐতিহ্য জানেন। তাই আমার বিনীত অনুরোধ, দল বা মার্কা দেখে বিচার করবেন না, মানুষ দেখে ভোট দিন। মানুষ হিসেবে আমার চাচা কেমন, আমাদের পরিবার আপনাদের জন্য কতটা ত্যাগ স্বীকার করেছে সেটা দেখে ভোট দিন। সুযোগ যদি না চান দিতে হবে না, কিন্তু যদি মনে করেন আমরা আপনাদের সেবা করতে পারবো, তবে ভোটটা দিয়ে সেই সুযোগটা দিন। আমার চাচা জনাব তন্ময় শিকদারের ভোট দিয়ে লাভ আপনাদেরই হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। তৌসি তার বক্তব্য শেষ করে মাইকটা নামাতেই চারদিক থেকে করতালের আওয়াজ ফেটে পড়ে। উপস্থিত জনতা উচ্ছ্বাস আর গণবিদারী হাততালি বলে দিচ্ছে কথাগুলো তাদের কলেজায় গিয়ে লেগেছে। তৌসির এই এক গুণ, যা পেটে তাই মুখে। অন্য দশজন নেতার মতো সে তেল মেরে মিষ্টি কথা মানুষকে ভোলাতে জানে না। সে যা বলে সোজাসুজি বলে, আর একবার কথা দিলে জান দিয়ে হলেও তা রক্ষা করবে। এই বেপরোয়া সততার জন্য সে এলাকাবাসীর চোখের মণি। মঞ্চের একপাশে বসেছিল নাজেম চাচা। তৌসি জনতার উদ্দেশ্যে হাত নেড়ে ধীর পায়ে হেঁটে গিয়ে চাচার পাশে চেয়ারটায় ধপ করে বসে পড়ল। চোখ মুখে তার জয়ের আত্মবিশ্বাস।
নাজিম চাচা তৌসির দিকে একটু ঝুঁকে নিচু স্বরে জিজ্ঞেস করলেন, কী রে তৌসির, জনগণকে ভোট দিব তোর কি মনে হয়? তৌসি শার্টের কলার একটু ঠিক করে ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে বলে, দিব মানে আলবাত দিব। যে করা ভাষণ দিছি চাচা, যে বেটা ভোট দিত না সেও এখন দৌড়াইয়া এসে ভোট দিয়ে যাইব। সর্দার বাড়িতে সর্দার বাড়ির আন্দরমহলে আজ নিস্তব্ধতায় ঘেরা। অবশ্যই সে হওয়ারই কারণ আছে। বাড়ির কাজের বুয়ার মেয়ের সাথে সর্দার বাড়ির ছোট ছেলের বিয়ে হয়েছে। বিষয়টি বিস্ময়কর হওয়ার কথা, তাই না? কিন্তু বড় কর্তার আদেশের ওপর কথা বলার সাহস এই তল্লাটের কারণেই। তাই বিয়ে মেনে নেওয়া ছাড়া উপায় ছিল না। বাসর ঘরের সুসজ্জিত খাটে জড়সড় হয়ে বসে আছে নওরিন, অর্থাৎ সেই কাজের বুয়ার মেয়ে। বয়স তার খুব বেশি নয়, এই 17-তে পা দিয়েছে। কিন্তু এই অল্প বয়সে তার কাঁধে যে দায়িত্ব আর পরিস্থিতির ভার চেপেছে তা সামলানোর সামর্থ্য আর সাধ্য নওরিনের নেই। পরনে বেনারসি শাড়ি সে খুলে রেখেছে। তার মায়ের দেওয়া শেখানো বলে এখনও নওরি মাথায় বারংবার ঘুরপাক খাচ্ছে। নিজে থেকে সব দিয়ে দিবি, যাতে ইয়াদ তোর প্রতি আকৃষ্ট হয়। নওরিন বোকাশোকা সরল এক কিশোরী মায়ের কথাতেই সে বেদবাক্য মেনে ব্লাউজ আর পেটিকোট পরিহিত অবস্থায় মাথা নিচু করে বসে আছে বিছানায় ইয়াদের অপেক্ষায়। লজ্জা ভয়ে তার হাত পা থরথর করে কাঁপছে, কলিজাটাও শুকিয়ে আছে আতঙ্কে তার। দরজা খোলার শব্দ হয়, ইয়াদ ধীর পায়ে ঘরে প্রবেশ করে। কাজের মেয়ের সাথে বিয়ে হয়েছে এই নিয়ে ইয়াদের মনে কোনো ক্ষোভ বা বিরক্তি নেই। তার চোখ মুখে নিষ্প্রিতা। সে মনে করে বাবার আদেশ যা হয়েছে তা ঠিকই হয়েছে। কিন্তু ঘরে ঢুকে খাটের দিকে তাকাতেই ইয়াদের বুড়ো কুঁচকে যায়। অর্ধনগ্ন নওরিনের থেকে চোখ সরাতে পারে না ইয়াদ। তাই বাধ্য হয়ে অবাধ্য চাহনি নিয়ে তাকিয়ে থাকে খাটে বসে কাঁপতে থাকা নওরির দিকে। নওরির এই কাণ্ড দেখে বুঝতে তার বাকি থাকে না যে এই কিশোরীকে কেউ ভুল বুঝিয়ে এমনটা করতে বাধ্য করেছে। সে নিজে থেকে এমনটা করলে লজ্জায় কুকড়ে এভাবে বসে থাকতো না। ইয়াদ ধীর পায়ে নওরির সামনে এসে দাঁড়ায়। নতজানু হয়ে বসে থাকা নওরির দিকে তাকিয়ে সে ঠান্ডা কণ্ঠে গম্ভীর ভাব নিয়ে জিজ্ঞেস করে, তোমার বয়স কত? ইয়াদের এই ভাবলেশ প্রশ্নে নওরিন চমকে ওঠে। ভয়ে ভয়ে চোখ তুলে তাকায় ইয়াদের মুখ পানে। কিছুক্ষণ স্থির চোখে চেয়ে কাঁপা কাঁপা গলায় উত্তর দেয়, 17। ইয়াদ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে, আবার প্রশ্ন করে, এতটুকু বয়সে তুমি এসবের কী বোঝো মেয়ে? শাড়ি খুলে এভাবে বসে আছো কেন? এমন প্রশ্নে ধারালো বাণে নওরিন আরও গুটিয়ে যায় ও মাথা নিচু করে ফিসফিস করে বলে, মা বলেছে এভাবে থাকতে, আপনি নাকি এতে খুশি হবেন।
উত্তরটা শুনে ইয়াদের ঠোঁটে এক চিলতে বিষাদে হাসি ফুটে ওঠে। যেমনটা সে ভেবেছিল ঠিক তেমনটাই। বিছানায় ছড়িয়ে থাকা লাল বেনারসিটা আলতো হাতে তুলে নেয় ইয়াদ। তারপর খুব যত্ন করে নওরিনের গায়ে শাড়িটা জড়িয়ে দিতে দিতে সে শান্ত গলায় বলে, নাও এটা গায়ে জড়াও, আমার চোখে লজ্জা আছে। ইয়াদের এমন ব্যবহারে নওরিন জড়াপনে বিস্ময় হয়। একই সাথে তার তীব্র লজ্জায় তার কান গরম হয়ে ওঠে। ছি, কেন যে সে মায়ের কথা শুনতে গেল। তড়িঘড়ি করে শাড়ি দিয়ে নিজেকে ঠিকঠাকভাবে ঢেকে নেয় বোকা নওরি। নওরি নিজেকে গুছিয়ে নিতেই ইয়াদ তার মুখোমুখি হয়ে বসে। সরাসরি নওরির চোখের দিকে তাকিয়ে ইয়াদ ম্লান গলায় প্রশ্ন করে, আমি কিছু কথা বলবো, মন দিয়ে শোনো। নওরিন মাথা নেড়ে উত্তর দেয়, জি বলুন। ইয়াদের স্পষ্ট উচ্চারণে বলতে শুরু করে, দেখো, পরিস্থিতির চাপে তোমার সাথে আমার বিয়ে হয়েছে। তোমার আর আমার পারিবারিক অবস্থা বা ক্লাস এক না, এতে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। আমি অন্য কাউকে ভালোবাসি, তাই তোমাকে আমি স্ত্রী হিসেবে কোনোদিনই গ্রহণ করতে পারবো না। তবে তুমি এই বাড়িতে থাকতে পারো, যেহেতু আমার স্ত্রী তুমি, তোমার যাওয়ার মতো অন্য কোনো জায়গাও নেই। আমি তোমার আশ্রয় দেব, কিন্তু স্ত্রী হিসেবে অধিকার দিতে পারবো না। কথাগুলো নওরির কাছে খুব জটিল মনে হয় না। সে অবুঝ হতে পারে, কিন্তু এতটাও অবুঝ নয়। এই কথাগুলো বোঝার মতো বুদ্ধি তার আছে। যে সর্দার বাড়ির ছেলের সাথে বুয়ার মেয়ের আসমান জমিন তফাৎ। সে জানতো ইয়াদ তাকে স্ত্রী হিসেবে মানবে না, তাই ইয়াদের প্রত্যাখ্যান তার বুকে কোণে ঝড় তোলে না। সে শান্তভাবে মাথা নাড়িয়ে বলে, আচ্ছা। নওরির এই সহজ স্বীকারোক্তিতে ইয়াদ অবাক হয়ে দেখল বেশ কিছুক্ষণ, সাথে বিচলিত করে দেয়। ইয়াদ তো ভেবেছিল এই শুনে নওরি কাঁদবে কিংবা অনুনয় করবে, কিন্তু নওরি এই নির্লিপ্ত মেয়ে মেনে নেওয়া ইয়াদকে এক মুহূর্তের জন্য বাকরুদ্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। বিস্ময় আর কৌতূহল নিয়ে কিছুক্ষণ চুপ করে থেকে ইয়াদ উঠে দাঁড়ায় আর দীর্ঘশ্বাস ফেলে বলে, তুমি ফ্রেশ হয়ে একটা পাতলা আরামদায়ক কাপড় পরে নাও আর বিছানায় এই ফুলগুলো সরিয়ে শুয়ে পড়ো, আমি একটু পরে আসছি। নওরিন মাথা নিচু করে বসে আছে, তার ছোট্ট ঠোঁট দুটি কেঁপে অস্পষ্ট স্বরে একটি শব্দ বের করে, আচ্ছা। এই একটি শব্দের পেছনে যে কতটা অসহায়ত্ব আর অনিশ্চয়তা লুকিয়ে আছে তা নওরি নিজেও হয়তো জানে না। ইয়াদা ঘর থেকে বের হয়ে যায়। ইয়াদা সর্দার বংশের নাম বহন করলেও আসলে উমর সর্দারের রক্ত বা রক্তজ সন্তান নয়, পালিত সন্তান সে। অথচ সর্দার বাড়ির অভিজাত্য আর দাপট তার রন্ধ্রে রন্ধ্রে।
৩১ বছর বয়সী এই মানুষটা পেশায় একজন কুখ্যাত অপরাধী আইনজীবী। আইনের মারপ্যাচে অপরাধীকে নির্দোষ প্রমাণ করাই যার নেশা। তার জীবনে নওরির মতো এক সরল কিশোরীর আগমন কোনোভাবে খাপ খাওয়ার মতো না, খাওয়ার মতো না। তাই হয়তো সে বিয়েটি মেনে নিতে পারল না। ইয়াদে যেতেই ঘরটা নওরির কাছে আরও বেশি হাহাকার করে ওঠে। নওরি ধীরে ধীরে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। সাজানো বাসর ঘরে চাকিত তার চোখে আছে বড্ড বেমানান ঠেকছে। সে একবার পুরো ঘরটা চোখ বুলিয়ে নেয়। বড় বড় আলমারি, শৌখিন আসবাব আর দামি পর্দার আড়ালে নিজেকে বড় বেশ তুচ্ছ মনে হচ্ছে এখন তার। ইয়াদের নির্দেশ মতোই সে নিজের ফ্রেশ করে নেয়। ভারী সাজার গহনাগুলো বিসর্জন দিয়ে একটি ঢিলে ঢালা সুতির পোশাক পরে নেয়। তারপর বিছানায় এক কোণে জড়সড় হয়ে শুয়ে পড়ে। চারিদিকে ফুলের সুবাস যেখানে আনন্দ দেওয়ার কথা, সেখানে তা যেন তাকে দম বন্ধ করার এক যন্ত্রণা দিয়ে ঠেলে দিচ্ছে। নওরি দু চোখে ঘুম নেই। জানালার ফাঁক দিয়ে আসা চাঁদের আলো সে ছাদের দিকটায় তাকিয়ে আছে। কয়েক ঘন্টার ব্যবধানে তার জীবনের সবটুকু ওলটপালট হয়ে গেল। বুকের ভেতর চিনচিনে ব্যথা করছে, বোধহয় হাজারটা সুই একসাথে বিঁধছে। মায়ের কোল ছাড়া সে কোনোদিনই এক রাতও কাটায়নি, অথচ আজ এই অচেনা মহলে এক বিজাতীয় গম্ভীর্যের মাঝে সে সম্পূর্ণ একা। অচেনা ঘর, অচেনা মানুষ আর এক অনিশ্চিত ভবিষ্যৎ, সব মিলিয়ে নওরির 17 বছর বয়সী মনটা কানায় কানায় বিষাদে ভরে উঠল আজ। সে কি করে পারবে এই মরুভূমিতে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে? রাত এখন ঠিক 4টা। নিস্তব্ধতার চাদরে মুড়ে আছে চারপাশ। ইয়াদের দুহাতে তাজা উষ্ণ রক্তে রঞ্জিত। হয়তো কোনো বিমুখ চিত্রকর তার ক্যানভাসে লাল রঙের আঁচড় কেটেছে। ইয়াদের রক্তে লোহিত বর্ণে আঙ্গুলের ফাঁকে ধরা একখানা প্রাতঃকালীন সংবাদপত্র। সংবাদপত্রের কাগজে বুকে ওই দত্তে হাসি নিয়ে তাকিয়ে আছে তৌসির। বলতে গেলে ইয়াদের প্রতিচ্ছবি। ছবির নিচে তার কীর্তিগাথা। তবে তৌসিরের ব্যাপারে যা লেখা তা মূলত ব্যঙ্গ করছে ইয়াদের বর্তমানকে। পত্রিকার দিকে তাকিয়ে ইয়াদের ঠোঁটের কোণে ফুটে ওঠে এক হিংসুতর রুক্ষ হাসি। সে ঘরের ভেতর প্রবেশ করতে করতে নিজের মনেই আউড়ে যায় স্বীকারোক্তি তার। তৌসির, একই মায়ের গর্ভ থেকে একই সময় ভূমিষ্ঠ হলাম তুই আর আমি, অথচ কাগজে তোর বয়স 34 আর আমার 31। সময়ের অঙ্কটা তুই বদলে দিয়েছিস। তুই মানুষ নস রে তৌসির, তুই একটা ধুরন্ধর জাদুকর, যে নিজের আয়ু নিয়েও পৃথিবীর সাথে জুয়া খেলতে জানে। যথার্থই এক জানোয়ার তুই। ঘৃণা ভরা বিড়বিড় করতে করতে কক্ষে প্রবেশ করে ইয়াদ। দরজার একপাশে তার জন্য বোধহয় অপেক্ষা করেছিল এক ভিন্ন দৃশ্য। কক্ষে প্রবেশ করতে তার চোখে পড়ে বিছানায়। বিছানা জুড়ে জড়ানো অজস্র রক্তগোলাপের পাপড়ি, আর তার ঠিক মাঝখানে নিশ্চিন্তে সুপ্ত নওরিন শুয়ে আছে।
দেখে মনে হচ্ছে পাপড়ির জগতে এক ভাসমান পদ্ম। ইয়াদের মনে পড়ে যায় একটু আগের ঘটনা। সত্য অন্য এক নারীর প্রতি ইয়াদের আসক্তির কথা জেনেও যে মেয়েটা একবারের জন্য প্রশ্ন তোলেনি, বরং নীরব সম্মতিতে মেনে নিয়েছে সবকিছু। নওরির এই নির্বিকার আত্মসমর্পণ ইয়াদের পাষাণ হৃদয়ে এক ভালোবাসার শিহরণ জাগিয়ে দিয়েছে। হাতে রক্তমাখা পত্রিটাকা ঘরে এক কোণে অবহেলায় ছুঁড়ে মারে ইয়াদ। তারপর ধীর পায়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে গিয়ে পানির কলটা ছেড়ে দিয়ে প্রথমে ধুয়ে নেয় নিজের রক্তমাখা হাত জোড়া। জলের স্রোতে লাল রং ফিকে হতে থাকে। হাত ধোয়া শেষ হলে প্যান্টের পকেট থেকে বের করে আনে দুটো ধারালো ছুরি। ইস্পাতের ফলা থেকে পানির চাপটা ধুতে মুছে সাফ করে নেয় হত্যা শেষ চিহ্নটুকু। কিন্তু কাজ এখনো বাকি। শার্টের বুক পকেট থেকে অতি সাবধানে ইয়াদ বের করে আনে দুইটা পিচ্ছিল গোলাকার বস্তু, মানুষের চোখের মণি। আজ যে শিকারকে সে নির্মমভাবে হত্যা করেছে তারই অস্তিত্বের শেষ সাক্ষী এই চোখ দুটো। ইয়াদের চোখ মুখে কোনো ভাবান্ত নেই। মনে দুটো নিজের হাতে তালুতে নিয়ে প্রবল আক্রোশে কচলে পিষে ফেলে সে। তারপর ছোট ছোট টুকরো টুকরো বেসিনে পানিতে স্রোতে ভাসিয়ে দেয়। রক্তের দাগ, পাপের চিহ্ন সব ধুয়ে মুছে সাফ হয়ে যায় মুহূর্তে। শরীর থেকে রক্ত শেষ বিন্দুটুকু মুছে ফেলে দীর্ঘ সময় নিয়ে স্নান সেরে নেয় ইয়াদ। পানির শীতল স্পর্শে তার উত্তেজনা প্রশমিত হয়। অবশেষে কোমরে একটা গাঢ় নীল রঙের তোয়ালে জড়িয়ে সদ্য স্নান সিক্ত শরীর ধীর পায়ে ওয়াশরুম থেকে বের হয়ে আসে সে। বাইরে এখন প্রকৃতির রুদ্ররূপ। মেঘের গর্জন আকাশ ফেটে পড়ছে, আর তুমুল বৃষ্টির ছাটা আছড়ে পড়ছে জানালার কাছে। এক প্রলয়ঙ্কারী ঝড় যেন পৃথিবীর তছনছ করে দেওয়ার নেশায় মেতেছে। ঘরের ভেতর সেই উন্মাদনার রেশ নেই, আছে শুধু এক হিমশীতল নীরবতা। ইয়াদ অন্য একটা তোয়ালে দিয়ে নিজের সিক্ত চুলগুলো পানি মুছতে মুছতে ধীর পায়ে গিয়ে দাঁড়ায় ঘরের জানালার সামনে। বাইরে ঝড়ো হাওয়ার তাণ্ডব দেখে ইয়াদের ঠোঁট ফুটে ওঠে এক তৃপ্তির আভা। ঘাড় ঘুরে সে তাকায় বিছানার দিকে, দেখে ঠান্ডার প্রকোপে নওরি সেখানে কুকড়ে শুয়ে আছে। নওরি এই হালাত দেখে ইয়াদের মনে হচ্ছে ঝড়ের কবলে পড়া এক নিষ্পাপ লতা শুয়ে আছে তার বিছানায়। নওরির এই অসহায় ভঙ্গি দেখে ইয়াদের ওষ্ঠদ্বয়ে এক শয়তানি হাসির রেখা দেখা যায়। সে নিঃশব্দে বিছানার দিকে এগিয়ে যায়। আর্দ্র শরীর নিয়ে কাঁথার নিচে প্রবেশ করে। নওরির একদম গা ঘেঁষে শুয়ে পড়ে সে। তারপর এক প্রবল হ্যাঁচকা টানে নওরিকে নিজের শক্ত বুকের মাঝে পিষ্ট করে নেয় ইয়াদ। নওরি ঘুমের ঘোরে অবচেতন মনে এই বন্ধন থেকে মুক্তি পেতে চায়, শরীরটাকে সরিয়ে নিতে চায় দূরে। কিন্তু ইয়াদের শক্তির কাছে সে চেষ্টা বৃথা। ইয়াদা নওরির আরও নির্বিড়ভাবে নিজের সাথে জাপটে ধরে। নওরির শালে অবিন্যস্ত আঁচল সরিয়ে নওরির উন্মুক্ত উদারে নিজের বরফ শীতল হাতটা চেপে ধরে সে। নওরির শিউরে ওঠা শরীরটা ইয়াদের পাশবিক উল্লাসকে আরও বাড়িয়ে দেয়। নওরির অনাবৃত কাঁধে মুখ গুজে এক দীর্ঘশ্বাস ছেড়ে গাঢ় চুম্বন তাকে সিক্ত করে দেয় ইয়াদ।
তারপর অতি নিভৃতে নওরিনের কানের কাছে তপ্ত নিঃশ্বাস ফেলে ফিসফিস করে বলে, আমি যা পেতে চাই তা আমি ছিনিয়ে নিতে জানি নওরি। এই তো সেদিন তোমায় প্রথম দেখলাম, আর আজ তুমি আমার সদ্য সঙ্গী, আমার বেগম রূপে। তুমি জানো না কত বড় একা কুলসি খেলোয়াড়ি জালে তুমি বন্দী হয়েছ। তোমার এই শান্ত আত্মসমর্পণ তোমার কাল হয়ে দাঁড়াবে, বলে দিলাম। কথাগুলো শেষ করে ইয়াদ অত্যন্ত নিপুণ হাতে নওরির ব্লাউজটা শরীর থেকে আলাদা করে নেয়। আবরণহীন অবস্থায় তাকে বালিশে শুইয়ে দিয়ে ইয়াদের তৃষ্ণার্ত মুখটা খুঁজে নেয় নওরির উদ্রজাতের উষ্ণতা। নওরিকে সে আগেই কৌশলে অন্য একজনের মাধ্যমে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে, তাই ঘুমের ওষুধের প্রভাবে নওরি এখন চেতনার ওপারে। তার উপর দিয়ে বয়ে যাওয়া এই ঝড়ের বিপর্যয় টের পাওয়ার ক্ষমতা তার অবশিষ্ট নেই। ইয়াদের আদিম লিপসা আর বাইরের বৃষ্টির শব্দ মিলেমিশে একাকার হয়ে যায়। তবে ইয়াদ বেশি আগায় না, সে শুধু এতটুকু এসে নিজেকে বন্টন করে নিয়ে। ক্লান্ত আর তৃপ্ত ইয়াদের নওরিকে আঁকড়ে ধরে ঘুমের অতলে গহ্বরে তলিয়ে যেতে শুরু করে। ভাই রে ভাই, কি লুচ্চা বেটা, বুঝলো মানে বউ বইলা মানে না, অন্য বেটির ভালোবাসে, হ্যাঁ লগে রেডি করে। মসজিদের মিনার থেকে ভেসে আসছে ফজরের আজানের সুগম্ভীর ধ্বনি। আর এই ঠিক মুহূর্তে শিখতে পারি উঠানে রচিত হচ্ছে এক নির্মম নরক। ভোরের আবছা কুয়াশা ভেদ করে সেখানে বাতাসের সাথে মিশেছে কাঁচা রক্তের লোনা গন্ধ। তৌসির আজ মানুষ নেই, মনে হচ্ছে ওর সত্তা গ্রাস করেছে কোনো এক আদিম হিংস্র পশুর সত্তায়। বাড়ির উঠানে প্রবীণ কদম গাছটি সাক্ষী হচ্ছে এক হাড়হিম করা দৃশ্যের। গাছটির শক্ত ডালে উল্টো করে ঝোলানো হয়েছে একটি জীবন্ত দেহ। অভাগা লোকটির চামড়া এখন শরীর থেকে বিচূর্ণ হচ্ছে তৌসির হাতে নিপুণে, কিন্তু পৈশাচিক টানে। ধারালো ব্লেডের প্রতিটা পোচে লোকটার শরীর মুচড়ে উঠছে, কিন্তু আফসোস হায়, তার বাঁচার কোনো উপায় নেই। জ্যান্ত শরীরের চামড়া ছেঁড়ার শব্দ যেন কতটা ভয়ঙ্কর হতে পারে তা কানে না শুনলে বিশ্বাস করা কঠিন। লোকটির কণ্ঠনালী চিরে বের হয়ে আসে আর্তনাদ, কিন্তু যন্ত্রণার তীব্রতায় তার গোংরানির রূপ নিয়েছে। তার জিহ্বা অর্ধেক বেরিয়ে ঝুলে পড়েছে, চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। তৌসির দুই হাতে রক্তের চাপ আর রক্ত চপচপ করছে। কনুই বেয়ে উষ্ণ রক্ত ধারা চুইয়ে পড়েছে শ্যাওলাধারা মাটিতে। সাংবাদিক ছিল এই লোকটা, তৌসিরদের নুন খেয়ে একদিন গুণ গাইত, কিন্তু লোভের পার্শ্ববর্তী হয়ে ফনা তুলেছে ব্ল্যাকমেলের। এই বিশ্বাসঘাতকতায় চূড়ান্ত মূল্য চোকাতে হচ্ছে তাকে। যন্ত্রণায় ছটফট করতে থাকা লোকটির দিকে তাকিয়ে তৌসিরের চোখ জ্বলে ওঠে। গলার স্বর নামিয়ে হাড়হিম করা ঠান্ডা গলায় ও হিসহিস করে বলে ওঠে, সওয়াসিরা কাউরে খাইয়ে দিমু বলছিলাম না মাগির পোলা, গাদারি করলে কলিজা সিরে ফালাই, তারপরও করলি কেন? নে এখন বস মরণ যন্ত্রণা কেমন।
পদ্মা সেতুর পিলারের দাম বহুত, নাইলে তোর পিছনে দুইটা ভইরা দিতাম। এই নরকীয় জঙ্গে চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে আছে তৌসিরের আপনজনরা, মানে নাজেম চাচা, মিনাজ মামারা। তাদের মুখে কোনো বিকার নেই, চোখে নেই কোনো সমবেদনা। তাদের অবস্থা মনে হচ্ছে উঠানে কোনো উৎসব চলছে, আর এই রক্তপাত সেই উৎসবের এক সাধারণ অংশ। অন্যদিকে ফজরের নামাজ শেষ করে স্নিগ্ধ মনে নাজা বেরিয়েছিল তৌসিরের খোঁজে। আজ ঘুম থেকে উঠে তাকে দেখতে পায়নি, তাই বের হয়েছে। কিন্তু ভোরে আলো উঠোনে দিকে পা বাড়াতেই থমকে আড়ষ্ট হয়ে যায় নাজা। চোখের সামনে দৃশ্য দেখে তার মস্তিষ্ক স্নায়ুগুলো মুহূর্তে অকেজো হয়ে পড়ে। পা দুটো মাটির সাথে গেঁথে গেছে, চাইলেও নড়তে পারছে না। কদম গাছের নিচে তৌসির দাঁড়িয়ে আছে, নাকি মানুষের চামড়ায় ঢাকা এক রাক্ষস দাঁড়িয়ে আছে, নাজা বুঝতে পারল না সেটা। রক্ত, মাংস আর গোংরানির এক বিভৎস সমারোহ দেখে নাজার ধমনীর রক্ত হিম হয়ে যাচ্ছে। তার পবিত্র ভোরের আকাশটা মুহূর্তে কালো হয়ে গ্রাস করে নেয় তাকে। মানুষকে আসলে এতটা নিকৃষ্ট হতে পারে, এতটা ভয়ঙ্কর? নাজা স্তব্ধ চোখের তারা এখন কেবল এক অবিশ্বাসের ঘোর নিয়ে তৌসির দিকে তাকিয়ে আছে।